আজকে শুভ সকাল, আজকে দোল পূর্ণিমা। সকলে আমার মানে দোল পূর্ণিমার শুভেচ্ছা নেবে, ভালোবাসা ও এ প্রণাম নিয়েও বড়রা। এই আমাদের মানে বাড়ি, এই আমার মা বাবা, এই যে মারা গেছে, আর এই যে আমার স্বামী। হুম, আর এই যে দেখি যা কি করছে এখানে বাইরে নিম পাতা পাততে গেল, কোথায় গেল দেখি। এই যে নিম পাতা পেরে চলে এলো, নিম পাতা পেরে নিয়ে এলো।
নিম পাতা নিয়ে এলুম পেরে, ভালো লাগে নিম পাতাগুলো, খুব একটা তেতোও নয়, কচি কচি নিম পাতা, এই যে কাছে কাছেই ছিল।
আজকে সেরম কিছু রান্না হবে না, শুধু নিম পাতা ভাজা হবে। মায়ের পূর্ণিমা, মায়ের জন্য একটু খাবার করব।
ডিমের ঝোল হবে, ডিম সেদ্ধ করতে দিয়েছি।
আর ওই ছেলের, ওর কাকার, ওর বোনের, ওদের ডিমের ঝোল হবে, যে আলু কেটে রেখেছে আর ডিম। এই যে হুম, আমাদের একটু নিরামিষ পোস্ত ফোস্ত করে নেবে।
আর যদি একটু পারি পোস্ত, বাটি পোস্ত করবো, বাটি পোস্ত একটু করবো।
রামচন্দ্রের পুজো
চাপা দিতে হবে না।
হয়ে গেল, পুজো আমাদের রামচন্দ্রের।
হ্যাঁ হ্যাঁ
এবার তো গরম পড়ে গেল, এবার আমাদের ঠাকুরের চাপা সব খুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পুজো হয়ে গেল।
থাক, পরে থাক, ওই পরে নিব এখন।
হ্যাঁ, ওগুলো চালগুলো নেবেন না এখন,
না, পরে
পরে নিয়ে যাবেন মা। তাহলে ওরাকে ডেকে দিন, ওদের এগুলো নিয়ে যায়।
ওরা হ্যাঁ ও চান করে
বড় মারা পুজো দিয়ে গেছে, আর কাকিমা পুজো দিয়ে গেছে। আমাদের নারায়ণ আমাদের পালা চলছে।
অকাল মৃত্যুহরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু চরণামৃতং পীত্বা শিরসা ধরাম্যহম। অকাল মৃত্যুহরণম সর্বব্যাধি বিনাশনম বিষ্ণু চরণামৃতং পীত্বা শিরসা ধরাম্যহম।
এই যে আমার ছেলে হলি খেলে এলো, কি অবস্থা দেখুন। কেউ রং খেলেনি, ওরা বাঁশ কাটতে গেছিলো। ওই আমাদের অন্নপূর্ণা পুজোয় এই দোলের দিনে বাঁশ কাটতে হয়, সেই জন্য ছেলেটা বাঁশ কাটতে গেছিলো। ওই ও পাড়া মানে ক্লাবের ছেলেরা সবাই মিলে একসাথে বাঁশ কাটতে গেছিলো, দিয়ে এই এলো। আর আমাদের কি রান্না হয়েছে এরপর তোমাদের দেখাই। তেমন কিছু রান্না হয়নি, মায়ের তো ওই তো ইয়ে করবো। আর এই যে মুসুর ডাল, এই ডালে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে বড়া হবে। আর এখানে এই যে ডিমের ঝোল করেছে ওদের জন্য।
আর তেমন কিছু রান্না হয়নি, নিম পাতা ভাজা, আর কিছু নয় এই রান্না। এই দুয়ারে ঘরে বাপি নোংরা করবি না।
মুখে কেউ দেয় নাকি? একটুখানি থাকা, একটুখানি থাকা।
একটুখানি তো।
এ বাপি দিসনি, সব চান হয়ে গেছে, এই মুছেছি আমি ঘর দুয়ার। দেখেছো ওর কাকিমাকে রং দিচ্ছে।
সবাই দেখি, সবাই ধারে এসো, ধারে এসো।
না দিসনি দিসনি দিসনি।
না দিতে তো হবে। এই যে আবির, এটা মামা।
কি অবস্থা করে দিল।
হেভি লাগছে। Happy Holi, happy Holi.
বন্ধুদের এবার দেখিয়ে দিচ্ছি আমার দেওরের খাবার বাড়ছে। এই যে ডিমের ঝোল। ডিম কোথায় গেল গো? বন্ধুদেরকে দেখাও ডিমটা,
এই যে ডিমগুলো ডুবে গেছে ঝোলেতে।
অনেকটা ঝোল হয়ে গেছে।
হ্যাঁ,
নিম পাতা দাও,
দাঁড়াও, নিম পাতাগুলো মুচমুচ করছে একদম।
আমার দেওর খুব নিম পাতা ভাজা খেতে ভালোবাসে। আমরা অতটা তেতো খাই না, একটু আধটু খাই।
আমরা একটু আধটু খাই।
আর এখানে এই যে বেসনে পেঁয়াজি করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, একটু পাশে থাকবে। সাবস্ক্রাইব করছো আবার ডিলি মানে আনসাবস্ক্রাইবও করে দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? এই দিদি বলো বা কাকিমা মাসিমা যাই বলো, এর পাশে একটু থাকো। ঠিক আছে বন্ধুরা, রাখছি, দেখবে আর সাবস্ক্রাইব করবে।